Hi friends, welcome to my channel. আরেকটা নতুন পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখনকার যা পরিস্থিতি, যা গরম দিচ্ছে, যা পোকার উপদ্রব হচ্ছে, সেজন্য ফার্মে অনেক মর্টালিটি হয়ে যাচ্ছে। মর্টালিটি হওয়ার কারণে এফসিআর হাই হয়ে যাচ্ছে। তো অনেক খামারি বন্ধুই আছে যেটা তাদের মেন সমস্যা হচ্ছে তাদের ফার্মে পোকা ধরার জন্য অনেক মর্টালিটি হয়ে যাচ্ছে এবং মর্টালিটি হওয়ার জন্য এফসিআর হাই, এফসিআর হাই হওয়ার জন্য কোস্টিং হাই, তো তার জন্য ওরা পেমেন্টও কম পাচ্ছে। তো আজকে আপনাদের বন্ধুরা একটা নতুন পদ্ধতি শিখাবো, যে পদ্ধতিটার মাধ্যমে আপনারা যদি করেন আর কি, এই পদ্ধতিটা যদি অবলম্বন করেন তাহলে ফার্মে অনেক মর্টালিটির হারও কম হবে এবং পোকার উপদ্রবও কম হবে। বিশেষ করে এখনকার গরম সিজনে যেই সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে পোকার উপদ্রব। বেশিরভাগ খামারি পোকার সমস্যায় খুব মানে একদম নাজেহাল অবস্থা। এক একটা ফার্মে একশো দেড়শো পিস করে পোকা বেরোচ্ছে। তো সেই পোকার হাত থেকে বাঁচারও কোনো বুদ্ধি নেই, ওর জন্য অনেক খামারিয়ে লসের সম্মুখীন হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন পদ্ধতি দেখাবো। এই পদ্ধতিটা সবারই জানা আছে, কিন্তু পদ্ধতিটা একটু নতুন। এইভাবে করলে অনেক পোকার হাত থেকে আপনারা সেভ পাবেন। তো আজকে আমার পাখির বয়স হচ্ছে বাইশ তেইশ দিন। তো এই ডেটে আজকে আমি পাখিগুলোকে সে পদ্ধতিটা অ্যাপ্লাই করব। সে পদ্ধতিটা হচ্ছে, আপনারা বাজার থেকে যে ন্যাপথলিনের প্যাকেটগুলো আছে সেই ন্যাপথলিনের প্যাকেটগুলো কিনে নিয়ে আসবেন। তো সেই ন্যাপথলিনের প্যাকেটগুলোকে কি করতে লাগবে, সেই ন্যাপথলিনের প্যাকেটগুলোকে আগে আপনাদের যে কোনো একটা কটন যে কাপড় আছে, কটনের কাপড়ের মধ্যে আপনাদেরকে প্যাকিং করতে লাগবে। সেই কটনের কাপড়ে প্যাকিং করার পর সেটাকে যে ফার্মের যে সমস্ত পিলারগুলো আছে সেই পিলারের মধ্যে আপনাদেরকে রাখতে লাগবে, বেঁধে রাখতে লাগবে, যাতে সেই ন্যাপথলিনের যে সেন্ট আছে বা গ্যাসটা আছে সেই গ্যাসটা বেরোয়। কারণ সেই গ্যাসটা বেরোলে মনে করেন যে মাছির উপদ্রব কম হবে, মাছি ফার্মের মধ্যে কম আসবে। আর এটা আপনারা লিটারের মধ্যেও মিক্সড করে গুঁড়া করে দিতে পারেন, কিন্তু লিটারে মিক্স করে গুঁড়া করে দিলে বেশি দিন টিকবে না, সেই যে ন্যাপথলিনের যে ফ্লেভারটা আছে সেটা বেশি দিন থাকবে না, যার ফলে আবার মাছি আসা শুরু করবে। কিন্তু আপনারা যদি এইভাবে কটনের কাপড়ের মধ্যে প্যাকিং করে সেই ন্যাপথলিনটাকে ফার্মের পিলারের সাইডে সাইডে যদি বেঁধে রাখেন, তাহলে সেই ন্যাপথলিনের যে সেন্টটা আছে, গ্যাসটা আছে, সেই গ্যাসটা বেরোলে কী হবে, ফার্মের মধ্যে দেখবেন যে মাছির যে সংখ্যা আছে সেই মাছির সংখ্যাটা অনেকটাই কমে যাবে।
তো এই পদ্ধতিটা আমি এখন আগে থেকে অবলম্বন করছি। ফার্মে যদি লিটার খারাপ হওয়ার পর যদি মাছি চলে আসার পর যদি আপনারা সেই জিনিসটা করেন তাহলে কিন্তু অতটা কাজ করবে না, কাজ করবে কিন্তু অতটাও কাজ করবে না, অল্প কাজ করবে। কিন্তু মাছি আসার আগে, ফার্মে পোকা আসার আগে যদি আপনারা এই পদ্ধতিটা করেন তাহলে কিন্তু অনেকটা আপনারা পোকার হাত থেকে সেভ হবেন। তো অনেক খামারেই এই বিষয়টা জানে না, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। আশা করি আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করে এই গরমের মধ্যে, এই বৃষ্টি গরমের মধ্যে পোকার হাত থেকে অনেকটা সেভ পাবেন। কারণ এখন পোকাটাই হচ্ছে মেন সমস্যা, আর আদার্স যে মর্টালিটি আছে সেটা কম হলেও সেটার সঙ্গে পারা যায়, কিন্তু পোকার যে মর্টালিটিটি আছে সেই পোকার মর্টালিটির ক্ষেত্রে খুবই সমস্যা হয়। আরেকটা বন্ধুরা, আরেকটা বিশেষ বিষয় হচ্ছে যে আপনাদের লিটারটাকে কিন্তু ঠিক রাখতে লাগবে। এই যে আমার হচ্ছে লিটার, আমি সম্পূর্ণ ধানের ভুসি দিয়ে এইবার ব্রুডিং করেছি বা এখনও করছি, কারণ সম্পূর্ণটাই আমার ধানের ভুসি, কাঠের ভুসি এখনও ইউজ করি নাই। ধানের ভুসিতে একটা সুবিধা আছে, বর্ষার দিনে ধানের ভুসিটা অতটাও নষ্ট হয় না, আর এখন এটার বর্ষার দিনে ধানের ভুসিরও ডিমান্ডটা প্রচুর আছে। তো ওর জন্য আমি ধানের ভুসি দিয়ে ব্রুডিং করছি এবং টোটাল লটটা ধানের ভুসি দিয়ে করব। তো সাতাশ আঠাশ দিন পর আবার এই ভুসিগুলোকে চেঞ্জ করে দেবো। তো সেই ভুসির দিকেও আপনাদের নজর রাখতে লাগে, ভুসিটা যাতে বেশি খারাপ না হয়, কারণ ভুসি বেশি খারাপ হলে মাছির সংখ্যাটা বেশি হবে, মাছির সংখ্যা বেশি হলে পাখির মধ্যে সেই পোকার যে সমস্যাটা আছে পোকাটা চলে আসবে, মর্টালিটিও অনেক হাই হয়ে যাবে। কারণ পোকার যে সমস্ত পাখিকে পোকা ধরে পিছনে, তাদের কিন্তু মনে করেন যে যতটা বডি ওয়েট আছে সম্পূর্ণ বডি ওয়েটটাই লস হয়ে যাবে। ল্যাম হলেও তবু সেই পাখিটাকে বিক্রি করা যায় এবং কোম্পানি সেটাকে তুলেও দেয়, কিন্তু পোকা পাখির ক্ষেত্রে খুব সমস্যা, কারণ পোকা পাখি কোনো ট্রেডারও নেবে না, আর পোকা পাখিগুলো বড় বড় যে পাখিগুলো আছে সেগুলোকেই আবার বেশি করে পোকা ধরে। তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করলাম যাতে আপনারা উপকৃত হন, পোকার হাত থেকে অনেকটা সেফ পান, যে সমস্ত আমার প্রিয় খামারি বন্ধুরা আছে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.